এখানে বাচ্চারা সকাল সকাল খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি রান্না করেছে। বাসায় মানুষ অনেক, তাই খিচুড়ি রান্না করেছে মাংস দিয়ে। এই তোমাদের খিচুড়ি কেমন লাগছে? আজকে আমার নানা নানির মৃত্যুবার্ষিকী, তাই মামারা মিলাদ পড়াচ্ছে বাসায়। আর সকালবেলা এখানে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি খাচ্ছি, গরম গরম খিচুড়ি। বিসমিল্লাহ।
আমি বাংলার দিক দিয়ে অনেক একটা খারাপ।
টাকাটা রাখা ওই হিসাব করে দিয়ে দিব, যা যা আছে এই হিসাব করে আবার দিয়ে দিব।
আমি
আর এখানে 100 মানুষের আয়োজন করতেছে, তাই এখানে বিরিয়ানি রান্না করছে।
এই বাবুর না আমরা দেখা না নাড়াই পারে না।
মশলাগুলো কষিয়ে নিচ্ছে ভালো করে।
বাবর চিনি নাই।
মালা কত সুন্দর খেলা, একটি ছেলে বসে আছে, তার নাম আয়াত। উঠো গো উঠো উঠ।
না মা বাবা।
মাংস।
বিয়ে আমার দেখাইতেছে না, তুমি দেখতেছো না। এনে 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 খারাপ। কাকা চাকর লাগবে না।
স্যার কজন আমরা যদি বাগবো মা গুলো বাগবো দিয়ে দাও, এটাই ভালো হইব।
চারজন চালাই দেবো।
না রে, ওই সাইডে বাগার।
কই দেখো।
ওই সাইডে
এখানে শসাগুলো ছিলে নিচ্ছে সালাদ বানানোর জন্য। মাংস দমে দিয়ে দিয়েছে। আর এখানে পায়েস রান্না করার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছে। এখানে 45.5 কেজি দুধ আছে, সব দুধ এখন জাল দিয়ে নিবে, ভালো করে ঘন করে জাল দিবে।
দিম।
আসসালামু আলাইকুম।
ওই এই চালগুলো নিতে পারতাছে না, আর বলে শক্তি নেই।
এ বল দাও।
পারবো কেন 18 কেজি চাইলে জায়গায়।
দেখতো দুই ভিডিও করে।
হ্যাঁ
এটা কত, এটা আবার বাইরে করার নিয়ে রাখবে এটা।
দেখেন এই চাল নিয়ে কি করতেছে।
মেহমান সবাই করছে।
এখানে 3 কেজি চালগুলো দিয়ে দিচ্ছে। এখানে পায়েসে চিনি দিয়ে দিচ্ছে, আর চালটা তো ফুটে গেছে তাই এখন চিনি দিয়ে দিচ্ছে।
মধ্যে
এখানে বিরিয়ানি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছে, এখন দমে দিয়ে দিচ্ছে। এখানে পায়েসটা রেডি হয়ে গেছে আর পায়েসটাকেও নামিয়ে নিয়েছে। পায়েসের অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
কিরে?
আমি দিল ভালো।
কি হয়? নিতে তো বলছো বড় বলটা দাও, বড় বল নিচে দিতে না, ওই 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 বলটা দাও, বলটা দাও তো।
বিসমিল্লাহ।
তুমি খাইছাও?
বিরিয়ানির টেস্ট অনেক মজা, খেতে অনেক মজা হয়েছে।
ওই আর তো দুই জালে রয়ে গেল না। এটা কি করলি রে?
আর সবাই যে দুয়ারে খেতে বসছি,
হ্যাঁ বলছি তো আমি, এটা আপনার দুজন এটার মধ্যে পড়েন।
এভাবে খাওয়ার মজাই আলাদা। আর অনেক ছোটবেলায় খেয়েছি এরকম করে, আর অনেক দিন পরে এখন এভাবে খাচ্ছি, ছোটবেলার কথা মনে পড়ে গেছে।
ওই ই করো, এই আয় রোকনা, এই এদিকে আয়। তুই মামা হ।
সবাই
বিরিয়ানি খেতে কেমন হয়েছে?
এই তোরা দুই জালে কো
বিরিয়ানি খেতে কেমন হয়েছে?
মজা, খুব মজা, ইয়াম্মি।
আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গেছে, দাদার সাথে এভাবে ছোটবেলায় বসে খরচ খেতাম, সেই কথাই মনে পড়ে গেছে। এখানে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানির পরে ভাতও আছে, ভাতের ব্যবস্থা করেছে, ভাত লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করছে,
ওই ইয়ে রে দে,
এইখান দাও।
পাতাকপি ভাজি এগুলো আছে।
রফিক রে দে, রফিক নিছ
আমি শুধু লাউ দিয়ে ভাত নিয়েছি, বিরিয়ানিও খেয়েছি।
না ভিতরে দিতেছিলাম, আরেক গ্লাস গেছে ওই জায়গায়, আরেক গ্লাস লাগবে।
বিরিয়ানি খাওয়ার পর এখানে লাউ দিয়ে ভাত নিয়েছি। এখানে ইউসুফের আব্বু আগে এক প্লেট বিরিয়ানি মেরেছে, আর এখন দেখেন ভাত খাচ্ছে পাতাকপি ভাজি দিয়ে।
খাওয়ানো দিন মনে হেমন সবাই যে একখানে কইছে এটা হইলে বেশি আনন্দ।
আর ওদের এখন আরো বাকি আছে খাবার, ওরা সাথে পায়েসও খাবে। এই যে এখানে পায়েস নিয়েছে, খাও।
বাইরে কি টাকা দিল, কয় আগে এক প্লেট খাইতে হয় না আর খাইতেছি।
এখানে এইভাবেই খেতে হয় পায়েস, আর এইভাবে পায়েস খাওয়ার মজা অনেক।
খাঁটি গায়ের দুধের পায়েস খাইতে খুব মজা।
ছোটবেলায় কি আপনি খাইছিলা কোনো সময়?
না, কখনো না।
আমি কিন্তু ছোটবেলায় অনেক খাইছি। আমার দাদার সাথে যাইতাম, যায় এরকম খরচ বাড়িতে যায় এইভাবে খাইতাম। সে কথাই আমার আজকে বারবার মনে পড়ছে। এখানে পায়েসটা অনেক মজা হয়েছে, আর পায়েসটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।